এ কি মা, আমার মতো কাজের লোক বাড়িতে থাকতে আপনি জল গড়িয়ে খাচ্ছেন? দাঁড়ান আপনি, আমি জল দিচ্ছি। এ নিন মা জল। দেখুন না মা, আপনার ছেলে বলছে সিনেমা দেখতে যেতে। আমি বলছি আমি আপনার গালাগালি খেতে খেতে রান্নাটা করবো, ও শুনছেই না। আপনি কিছু বলুন ওকে। এ নিন মা আপনার চা।
এটা চা হয়েছে?
এ কি মা, চাটা ভালো হয়নি? তাহলে কি খাবেন মা? আমার মাথাটা খাবেন? না আপনি বলুন, আমি দিচ্ছি। এ নিন মা, বাপের বাড়ি থেকে মিষ্টি পাঠিয়েছে।
তুমি কি ভেবেছো মিষ্টি খাইয়ে আমাকে বশ করবে?
যতই হোক, আমি কোনো তন্ত্রমন্ত্র সাধনা করিনি যে আপনাকে আর আপনার ছেলেকে এই আঁচলে বেঁধে নেব।
মিষ্টি খাইয়ে তুমি আমাকে মারতে চাইছো?
সে কি মা, আমি কেন চাইবো আপনি মিষ্টি খেয়ে মারা যান? আপনি মারা গেলে আমার হাড় মাসটা কে জ্বালাবে?